নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এখন একাদশী মানেই হচ্ছে বাড়িতে অনুষ্ঠান, বাড়িতে উৎসব। আজকে বড় বেটুর একাদশীতে বানিয়ে নিলাম নতুন ধরনের একটা snacks. চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্ন্যাক্সটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু তিনজনের পুজো দিয়েই শুরু করলাম। দেখতেই পাচ্ছ তিনজনেই কিন্তু পুজোতে বসে গেছে, মানে ঘরদোর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। তো এখানে বেশ কিছু কাপড় জামা মেলা ছিল, বর্ষাকালে এখন তো চারিদিকেই কাপড় কাপড় আর কাপড়। তো যাই হোক, এখানে দিলে কাপড় জামাগুলো একটু তাড়াতাড়ি শুকোয় আর কি। আর আমি দেখো চলে এলাম এখানের বেলকুনিটাকে পরিষ্কার করতে। তো এখানে যেহেতু তুলসী গাছটা রাখা থাকে, তার জন্য কিন্তু ঝাড়ু দিয়ে এখানটা বেশি পরিষ্কার করি না, আমি হাত দিয়ে বা একটু প্লাস্টিক বা কোনো কিছু ঘষা ব্রাশগুলো সেগুলো দিয়েই পরিষ্কার করি। আর সেইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু টুকটাক কিছু গাছ আছে তার জন্য পাতা টাতা কিন্তু ভালোই পড়ে। আর এখন যেহেতু বৃষ্টি পড়লেই প্রচণ্ড পরিমাণে এদিকটায় ঝাঁট আসে, তার জন্য কিন্তু মাঝে মাঝেই বেলকনিটা পরিষ্কার করতে হয়। তো আমি ভাবলাম স্নান টান করে আগে বেলকনিটা পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু পুজো টুজো দিয়ে তারপরে একেবারে রান্নাঘরে যাব। তো সেটাই করে নিচ্ছি। চলো কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করে নিই। প্রথমেই বলি, মিতালি দিদিভাই বলেছ, দিদিভাই বলছি বলে কিছু মনে করো না, টাইটেলটা ঠিক করে নিও। ওটা বোধহয় তুমি বাবা লিখতে চেয়েছিলে কিন্তু বাব হয়ে গেছে, দেখে ঠিক করে নিও। অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ গো, এই রকম যখন ভুল ধরিয়ে দাও না, আমার খুব খুব ভালো লাগে। আর আমি ওর জন্যই আমার বন্ধুদেরকে এতটা ভালোবাসি। কেন বলো তো, এত তাড়াতাড়ির মধ্যে সব কিছু হয়, মাঝে মাঝে কিন্তু ছোটোখাটো ভুল হয় তো আমাদের সবারই হয়ে যায়। আর এই ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের একে অপরের দায়িত্ব, সাথে কর্তব্যও বলতে পারো। আমি কিন্তু একেবারে কিচ্ছু মনে করিনি, বরঞ্চ আসল বন্ধু ভেবেছি। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। তো
বাবু।
এত জোর খিদে পেয়ে গেছিল না, তাড়াহুড়ো ছুটোছুটি করতে করতে আমি আর মা যাই হোক খেয়ে নিলাম। তারপরে দেখলাম তোমাদের দাদাও চলে এলেন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেল। পুজোটাও কিন্তু অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আর তারপরে এত খিদে পেয়ে গেছিলো, আমি আর মা খেতে বসে গেছি। আর কি বলতো, তা করতে করতেই দেখলো তো তোমাদের দাদা চলে এলেন। আর ওরা কিন্তু সবাই খেয়ে নিয়েছে, তোমাদের দাদাও কিন্তু খেয়ে দিয়েই বাজারে গিয়েছিলেন। আর দেখো এতক্ষণে আমাদের খাওয়া হলো। যাই হোক বাজার নিয়ে এসছে, চলো আজার করে নি সব। কবিতা দিদি ভাই বলেছ খুব ভালো লাগলো, খিচুড়ি দারুণ হয়েছে। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। তো মাঝে মাঝেই আমি এটা করি, যখনই আমার খুব তাড়াহুড়ো লেগে যায়, তাড়াহুড়োতে কাজ করতে হয়, তখনই কিন্তু এরকম করেই মাঝে মাঝে খিচুড়ি বানিয়ে থাকি। তাতে কি হয়, রান্নাটাও হয়ে যায়, খাওয়াও হয়, আর খেতে কিন্তু মন্দ হয় না, যাই বলো। এখন একাদশী মানেই ঘরে হচ্ছে উৎসব, ঘরে বলতে পারো একটা পরব লেগে যায়। আসলেই একাদশী মানেই হচ্ছে ভাত খাওয়া নয়, কিন্তু টুকটাক এটা ওটা করেই থাকি আর কি। তো ওদিকে কিন্তু কাটাকুটিগুলো, সবজিগুলো মা আমি দুজনে মিলে করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর ওদিকে কিন্তু আটাটা মা মাখতে বসে গেছেন। আসলেই এই একাদশীটা কিন্তু পালন করা হয় বেটুর পৈতের জন্য, ওর জন্য কিন্তু হলুদ দেওয়া হয় না সবজিতে, এমনটা নয়, আমরা কিন্তু মোটামুটি হলুদ দিয়েই করি, শুধুমাত্র অন্য জিনিসটা খায় না। তো যাই হোক, এদিকে কিন্তু একটু আলু আর ভেন্ডি ভাজা হচ্ছে।
আজকে আমি ভেবেছি সকালবেলায় তো এরকম স্নান করে নিয়েছি, কিন্তু আমি ভেবেছি যে আজকে মাথায় শ্যাম্পু দেব। তো এখনো চলছে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এখন হবে ঘুগনি, তারপরে করবো হচ্ছে লুচি। আমি জানি না কখন মাথায় শ্যাম্পু নেব, দেখা যাক হয় কিনা।
আর এদিকে করে নেব হচ্ছে সয়াবিন দিয়ে নিরামিষ মটরের ঘুগনি, মানে মটর ছোলা দুটোই দিয়েছি, কিন্তু মটরটা জানো তো ভিজোতেই ভুলে গেছিলাম। তারপরে তাড়াতাড়ি করে প্রেসারে একটা মানে সিটি দিয়ে মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে করেছি, কিন্তু বেশ ভালো হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না আর কি, প্রেসারেই করে নিয়েছি। এদিকে দেখো একটু নিরামিষ মশলা বেটে নিলাম, মশলার মধ্যে দিয়েছি হচ্ছে আদা আর দিয়েছি টমেটো, আর কিচ্ছু দিইনি। আর দেখো সয়াবিনগুলোকে ভেজে নর্মালভাবে যেরকমভাবে আমরা ঘুগনি করি নিরামিষ সেরকমভাবেই করবো। এদিকে ছোটো বেটুকে কিন্তু স্নান করাতে চলে গেলাম।
বাস টমেটো দিয়েই করছি, দিয়ে দিলাম বেশি করে টমেটো, আর তার সাথে কিন্তু আদা আর একটুখানি টমেটোর পেস্ট, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর আলুগুলো দেখো সেদ্ধ করে এরকম করে দিয়েছি। আমি না এরকম করেই দিই আর কি। আলুগুলোকে যদি হালকা করে ম্যাশ করে দেওয়া হয় না, তাহলে ঘুগনিটা বেশ গাঢ় হয়ে যায়, খেতেও ভালো লাগে আর টেস্টিও হয়। তো দেখো ছোলা মটরগুলো দেখেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মানে এটা যে সঙ্গে সঙ্গে মানে না ভিজিয়ে মটর আর ছোলার ঘুগনি করছি দেখে বোঝাই যাবে না। তো একটা সিটি মেরেছিলাম, তারপরে বন্ধ করে রেখেছিলাম, আবার তারপরে দেখলাম যে হয়নি, আবার একটা হুইসেল মারলাম, হয়ে গেল। আর এদিকে দেখো এখানে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে বিট নুন। নিরামিষ ঘুগনিতে একটু বিট নুন মানে কালো নুনটা দিলে বেশ ভালোই লাগে, সাথে আমচুর পাউডারও দিতে পারো। বাস আমার কিন্তু ঘুগনি রেডি হয়ে গেল, আর খেতে কিন্তু মোটামুটি খারাপ হয়নি। ও হ্যাঁ, নামাবার আগে কিন্তু একটু ভাজা মশলা দিয়েছি, জিরে আর এলাচ দারচিনি ভেজে গুঁড়িয়ে সেই মশলাটা দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল ঘুগনি রেডি। আর হবে লুচি। মোটামুটি করার পরে আমি কিন্তু গ্যাস ট্যাসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সবজি টবজিগুলো করার পরে গ্যাসটা পরিষ্কার করে নিলে কি তাহলে কি বলতো নিশ্চিন্তে মানে পরিষ্কার পরিচ্ছন্নও থাকে আর ভালোও লাগে। তারপরে ভাবলাম ধীরে সুস্থে তারপরে লুচিটাকে করব। আর এই যে ছোটো বেটুর জন্য ইন্ডাকশানে কিন্তু একটু ভাত করে নিয়েছিলাম, তো ওকে আগে একটু ভাত খাইয়ে দিচ্ছেন মা, কারণ না হলে না ও আর মানে লুচি খাবে তারপর আর ভাত খেতেই চাইবে না। আর এটা না মানে ওর জন্য খারাপ আর কি, ও শুধু লুচিটা এখন ছোট তো সহ্য করতে পারে না, তো তার জন্যই আর কি। তো এদিকে দেখো আমি কিন্তু পুরিগুলোকে মানে লুচিগুলোকে বেলে নিচ্ছি, যতক্ষণে ছোটো বেটুকে খাওয়াচ্ছে ততক্ষণে আমি বেলে খানিক ভেজে নিলাম, কারণ বড় বেটুরও খিদে পেয়ে গেছে, ওকেও খেতে দিয়ে দেবো আর কি, ওর জন্য তাড়াহুড়ো করে লুচিগুলো বেলে আর রেডি করে নিচ্ছি। আর তারপরে কয়েকটা লুচি ছেঁকেও নেব। চলো আরও একটা কমেন্ট পড়ে নিই। জয়শ্রী দিদিভাই বলেছ খুব সুন্দর ভিডিও, তুমি খুব গুছিয়ে কথা বলো, শুনতে খুব ভালো লাগে। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো।
তো অল্প একটু লুচি কিন্তু বেলে আর আমি ভেজে নিলাম। এদিকে কিন্তু মায়েরও ভাত খাওয়ানো হয়ে গেছে, মা কিন্তু এরপরে লুচিগুলোকে বেলতে বসে গেছে। ওদিকে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি আর মা এদিকে বেলছে। আর দেখো ভাতের যেটার মধ্যে ভাত করেছিলাম ওটা কিন্তু নিচেই রাখা আছে, যেহেতু ওপরে আর কি বড় বেটুর খাবার করছি ওর জন্য। শুধু বড় বেটু নয়, আমরা সবাই খাই, শুধু ছোট বেটুকে আর কি ভাতটা খাইয়েছি। আর বাস আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, আমি আর মা শেষে কিন্তু বসে বসে খেয়ে নিচ্ছি আমাদের খাবার।
তো এখানে দেখো ছোলা ছিল, বাদাম ছিল, আর সাথে নিয়ে নিয়েছি কি বলতো, এটা হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটাকে অবশ্যই ধুয়ে শুকিয়ে মুছে নিতে হবে, কারণ এটা হওয়ার পর না আর ধোয়া যাবে না। তো আমাদের এখানে তো রোদ নেই, ওর জন্য আমি অনেকক্ষণ আগেই ধুয়েছি আর এটাকে অনেকক্ষণ ধরে ফ্যানের তলায় রেখে দিয়েছি। এবার নেড়ে নেবো, হয়ে যাবে।
ওদিকে ছোট বেটু খেলা করছে, এদিকে একটা snacks বানাবো বলে চলে এলাম, মানে বিকেল বেলাতে আর কি। আর বিকেল নয়, সন্ধে সন্ধে হয়ে এসছে। এদিকে তোমাদের দাদা কিন্তু গুড়টা কেটে দিচ্ছেন, আমাকে একটু হেল্প করে দিচ্ছেন আর কি। আর দেখো এদিকে হচ্ছে ডালিয়াটাকে কিন্তু আমি ভেজে নেব। তো দেখে বুঝতেই পারছো ডালিয়াটা কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, আর কি বলতো সাদা সাদা হয়ে ফুটে গেছে আর কি। আর এরপরে দিয়ে দিলাম ঘি, সাথে দিয়ে দিলাম গুড়, আর তার মধ্যে অল্প একটু অবশ্যই জল দেব। আর তারপরে গুড়টাকে কিন্তু বেশ নাড়াচাড়া করে ভালো মতন একটা পাক করে নেব। পাক মানে বেশ 2-3 তারের যে চাশনি সেই রকম টাইপের করে নিতে হবে, একদম চিটচিটে। আর এক চিমটে নুন দিয়ে দিলাম। কোনো মিষ্টি জিনিস যতই ভালো করো না কেন, এক চিমটে যদি নুন না দাও তাহলে কিন্তু সেটাই ঠিকঠাক টেস্ট আসে না। আর বাস এর মধ্যে কিন্তু ভাজা বাদাম, ভাজা ছোলা আর ডালিয়াটা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু পাক হয়ে যাওয়ার পরে দিয়েছি। এই দেখো তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো একদম চিটচিটে হয়ে গেছে এরকমভাবে, এই দেখো গোল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে একটু পরে আমি থালার মধ্যে ঢেলে আর ঠান্ডা করে নেবো, বাস এটা চিক্কির মতো রেডি হয়ে যাবে। তো বাস এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মাঝে মাঝে আমি চেষ্টা করি হেলদি ঘরের খাবারটা ওদেরকে দিতে, কারণ দেখবে মিষ্টি জিনিস বাচ্চারা খেয়েও নেয়, আর এটা কিন্তু ভালো, যেহেতু গুড় দিয়ে করেছি তার জন্য। আর সাথে তো বাদাম আছে, ছোলা আছে, ডালিয়া আছে, কোনো ক্ষতি করবে না। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা পর্যায়ের সাথে।